ফরজ গোসল না করে সেহরি খাওয়া যাবে কিনা মনে করেন রাতের বেলা স্বামী স্ত্রী একত্রে সময় কাটিয়েছেন এখন ফরজ গোসল করতে লজ্জা লাগে সরম লাগে কারণ ফ্যামিলির অন্যান্য মেম্বাররা দেখে ফেললে একটু লজ্জা হয় অনেক সময় সেক্ষেত্রে এমত অবস্থায় সেহরি খাওয়া যাবে কিনা ফরজ গোসল না করে এই প্রশ্নটা আমাদের কাছে অনেকেই করেছেন খুব সাবধান ইসলামের এই বিষয়গুলো এত বেশি সাবধান থাকতে হবে আপনাকে যদি আপনি একটি ভুল করেন এই মারাত্মক ভুলের কারণে আপনার তিরিশটি দিনের রোজাই ধ্বংস হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ হাবিব সাল্লাহ عليه الصلاه والسلام ইসলামের যে কোন আমল করার আগে অবশ্যই তার ব্যাপারে সম্পূর্ণভাবে তোমাকে জানতে হবে তারপরে তুমি অল্প আমল করবা আসল দিরাকা একসিকাল আমালুল কলিল আমল অল্প হবে কিন্তু সেটা যদি সঠিকভাবে হয় সহিভাবে হয় তাহলে আল্লাহ তাআলা সেটাকে কবুল আল মঞ্জুর করে নেবেন এইজন্য ইমানাততক ভুলগুলো যদি আপনি করেন তাহলে আপনার রোজায় সমস্যা হয়ে যেতে পারে এইখানে অনেকের মনেই একটা প্রশ্ন থাকে যে এখন ফরজ না করে আমরা খেতে পারবো কিনা আমাদের দেশে অনেক কুসংস্কার আছে যেমন ফরজ গোসল হওয়ার পরে ফরজ গোসল না করা পর্যন্ত সংসারের কাজ করা যায় না তারপরে হচ্ছে কি খাবার রান্না করা যায় না তারপরে নিচে কাপড় দিয়ে কাপড়ের উপর দিয়ে হেঁটে যায় এগুলি সব হচ্ছে কুসংস্কার ইসলামে এই সমস্ত কোনো বিধান নাই তাহলে আসেন আল্লাহ হাবিব সাল্লাহ আলাইসাল্লাম বলছেন তোমাদের যখন ফরজ গোসল হয় তোমরা খুব বেশি বিলম্ব করো না যারা সব সময় বিলম্ব করে ফরজ গোসল করে আল্লাহ তালা ল তাদের উপরে পড়ে আল্লাহ তালা তাদেরকে পছন্দ করেন না এই জন্য ফরজ গোসলের নিয়ম হচ্ছে স্বামী স্ত্রী যখনই আপনারা একত্রে থাকবেন তখনই ফরজ গোসল সাথে সাথে করে নেওয়া এটা উত্তম কিন্তু যদি না করেন অবশ্যই আপনারা ঘুম থেকে ওঠার পরে সাথে সাথে ফরজ গোসল করে নেবেন কিন্তু কোনো কারণে যদি আপনি ফরজ গোসল করতে পারেন না সিহেরি খাওয়ার সময় চলে যাচ্ছে অথবা আপনি খেয়ে ফেলেছেন বিন বাজ বলেছেন আপনার রোজা হয়ে যাবে রোজাতে কোনো সমস্যা হবে না তারপরে উসাইমিন রাহমুল্লাহ তালা উনিও সেম কথা বলেছেন বড় বড় ইসলামিক স্কলাররা সবাই এ ব্যাপারে একমত ফরজ গোসল না করেও সিহেরি খাওয়া যাবে এতে কোনো ধরনের কোনো সমস্যা নাই রোজারও কোনো সমস্যা হবে না কিন্তু অবশ্যই সেহেরি খাওয়ার পরে সাথে সাথে ফরজ গোসল করে তারপরে ফচলের সালাত আদায় করতে হবে যেই ব্যক্তি রমাদান মাসে রোজা রাখে শুধুমাত্র খালি কিন্তু সে নামাজও পড়ে না কোরআন তালোয়াতেও করে না অবশ্যই আপনাকে বুঝতে হবে যে তার পরিপূর্ণ রোজার হা কোনো দিন আদায় হয় নাই আমাদের অনেক মা বোনেরাও এমন আছে আছে রোজার ঠিক রোজা রাখে কিন্তু তারাবি পড়ে না আর বিশেষ করে আজকাল সমাজের পুরুষেরা মসজিদে তো তারাবির সময় লোকই দেখা যায় না প্রথম দশ বারো দিন কিছু লোক দেখা যায় মুসল্লি দেখা যায় তারপরে আর মুসল্লিদের কোনো খবর নাই মুসল্লি কোথায় চলে যায় এরপরে দিন যত গড়িয়ে যেতে থাকে দিন যত শেষের দিকে যেতে থাকে রমাদানের তত বেশি মানুষ অবহেলা শুরু করে দেয় নো আল্লাহ হাবিব সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে ব্যক্তি রমাদান মাস পেল কিন্তু তার জীবনের সব গুণাগুলি মাফ করতে পারলো না এই জন্য রমাদান মাসে রোজা আমরা যেমন রাখবো ঠিক ওইভাবে আমরা ওয়াক্ত সালাত আদায় করব। তারাবির সালাত আদায় করব। আট বিশ্রাকাত বিশ নিয়ে দ্বন্দ্ব না করে দীর্ঘ সময় ধীর স্থির ভাবে আস্তে আস্তে আমরা সালাদ গুলি আদায় করবো আল্লাহ তালা আমাদেরকে কথাগুলি বোঝার তাহফিক দান করু আমি